হ্যালো বন্ধুগণ, হামর আয়া পড়ছি, কি সব ভালো তো? চলো বেশি না বকে ভাট, আজ ভিডিও শুরু করি, let's get start. এখানে আবার কেউ বিয়ে করছে হানিমুন যাওয়ার জন্যে।
তোমার বউ এখানে এসেও তোমাকে বানিয়ে খাওয়াবে।
আচ্ছা তুমি আমার ওর বউ, আমাদের তো ভাবতে লজ্জা লাগছে, শরম করছে। আর একটা কি বললে, বানিয়ে কি খাওয়াবে? I mean sandwich না তোমার মনের ভিতরে যেটা আছে?
I am so lucky.
Lucky না ফাঁকি। এখানে আবার হানিমুনে গিয়েও হারিয়ে ফেলছে।
কেন মনে হচ্ছে আমরা হারিয়ে গেছি?
এখানে এ বলছে হারিয়ে
আমরা হারিয়ে যাইনি গাইস,
গেছি, ওখানে ও বলছে আমি হারিয়ে যাইনি গাইস। তাই এতক্ষণ কি ওভার অ্যাক্টিং করছিলে?
ঠিক বলেছ,
ফেলে মনে হয় চলে গেছে।
আমরা এত ফাস্ট, আমরা 20 মিনিট আগেই কাজকর্ম করে সব বসে রয়েছি।
আরে দাদা অত স্পিড হলে হবে না, একটু স্লোলি স্লোলি।
Slowly slowly.
এদিকে তো তোমার বউ বলে দিচ্ছে slowly slowly. I love you too.
I love you lot.
আর তুই এখান থেকে ফট।
তার থেকে বড় কথা, এখানে নাকি নামলে বিস্কুট খেতে দেবে,
তার জন্য সেই দাদা আমাদের এখানে লোভেতে লেবে পড়েছে বিস্কুট খাওয়ার জন্যে।
তাই জন্য আর বসে থাকলাম না। আর পাইনাপেল জুস খেতে দেবে,
আবার পাইনাপেল জুসও খেতে দেবে, সেটাও খাবে।
আরে বিস্কুট তো খেতে পারবো একটু।
তুমি ওই জন্য নেমেছো?
ইয়েস।
আরে দিদি তুমি এটাও বুঝতে পারছো না, ও ওটা খাওয়ার জন্যই লেবেছে।
ঠিক বলেছ।
তোমার মনটা খাবে না, ও পাইনাপেল জুস আর বিস্কুট খাবে, মানে একদিন হয়নি।
এই মহাসাগরটার নাম হচ্ছে গিয়ে আন্দামান সি।
আমাদের এখানে মিস্টার তুষার একটা মহাসাগর আবিষ্কার করলো, সেটা হলো আন্দামান সি মহাসাগর। আমরা জানতাম পৃথিবীর মধ্যে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 5টা মহাসাগর, এটা আবার কত নম্বর মহাসাগর? 6 নম্বর। আজকে আমি কথা বলবো ছাত্রীদের মধ্যে একটা ছাত্রীর বিয়ে হচ্ছে, সেটা হচ্ছে রিয়া। তার মধ্যে আরও কিছু কিছু ছাত্রী আছে, সবাইকে নিয়ে আজকে খেলা হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই ছাত্রীদের আবার মোটিভেশন টিম, বলছি ছাত্রীদের দল আর রিয়া যার বিয়ে হচ্ছে, তোদের আবার মোটিভেশন টিম।
আমাদের মোটিভেশন টিমের প্রথম বিয়ে, আমরা অনেক হাইপে তুলতে চাই।
এটা আবার কি? এটা আমি কাকে দেখছি? এটা তো শ্রাদ্ধবাড়ির ব্লগার না?
চলো এবার যাওয়া যাক শ্রাদ্ধ অনুষ্ঠান।
সে আবার এখানে মোটিভেশন টিম এবার হাইপে তুলে বলছে।
আমরা অনেক হাইপে তুলতে চাই।
আচ্ছা তোমার কি শ্রাদ্ধবাড়ির ব্লগটা এখনো কি চলছে না এখনো হবে? এখানে আবার রিয়ার বিয়েতে গিফট কিনতে গিয়ে বলছি আমি এটা নেবো গাইস, ওটা নেবো, রিয়ার বিয়ে, রিয়ার
riyar biye, riyar biye, riyar biye, riyar biye, রিয়ার বিয়েতে কি গিফট দেবো?
কেন তুই যেটা পরে আছিস ওটা খুলে দিয়ে দে।
রিয়ার বিয়ে সত্যি কি দেওয়া যায় রিয়ার বিয়েতে এটা?
হ্যাঁ অবশ্যই তো দেওয়া যায়, তুই চাইলে অবশ্যই দিয়ে দিতে পারিস প্যাকিং করে।
शाबाश बेटा।
এর মতন ছেঁচড়া টাইপের মেয়ে ছেলে আমি জীবনে দেখিনি। হাজারখানা টি শার্ট কিনে একমাত্র গিফট দিচ্ছে।
এটাও কিন্তু গিফট ছিল, লাইক টি শার্টস এনেছিলাম।
এ আবার গিফট কি দেবে, তার আগে তো এখানে শুরুই হয়ে গেছে। খাচ্ছে দেখো যেন অনেকদিন পায়নি বা খেতেও পায় না জীবনে।
ঠিক বলেছ।
আরে বাবা তুই একটু থাম, তুই কি রাক্ষস হয়ে গেছিস? এখনো খাওয়া পর্যন্ত বন্ধ করছিস না?
ফার্স্ট টাইম আমি বিয়ে বাড়ি দেখলাম কোল্ড ড্রিঙ্ক দিচ্ছে গাইস এরকম বটলে। এ চম্পা,
কি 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 চম্পা?
এ চম্পা।
আরে মূর্খ অশিক্ষিত ছোট লোক, ওটা চম্পা নয় ক্যাম্পা।
যদি তোমরা মনে করো যে আমার এক্সাম শেষ হয়ে গেছে তাহলে কিন্তু একদমই না।
এখানে আমার এক্সাম দেওয়ার সময়ও গেট রেডির ভিডিও করতে যাবে, এই জন্য বলেছি একে অশিক্ষিত, পড়াশোনাটা ভালো না করে ভিডিও করা চালু করে দিয়েছে।
যদি তোমরা মনে করো যে আমার এক্সাম শেষ হয়ে গেছে তাহলে কিন্তু একদমই না।
এখানে আবার বিয়ে বাড়িতে গিয়ে জামা কাপড়ের এর তার কাছে প্রাইস জিজ্ঞাসা করছে।
প্রাইসটা কত আমায় বলো, প্রাইসটা বলো, দামটা বল এবার।
কেন তুমি দাম শুনে কি কোনো কি কাম করার চেষ্টা করছো নাকি?
প্রাইসটা কত? প্রাইস নিয়েছে বল, প্রাইস নিয়েছে।
না তুমি ওই দামগুলো শুনে তুমি একটা দোকান খুলবে ভাবছো?
ঠিক বলেছ।
ও আমি তো ঠিকই বলেছি না, দোকান খুলবে না।
দেখো আমাদের রিয়া এখন কিন্তু ড্রেস পরে রেডি।
আরে ভাই এখানে কি মানুষের প্রাইভেসি বা প্রাইভেট বলে কোনো জিনিস বলে কিছুই নেই, এখানে সেটাও ব্যবসা করে দিচ্ছ।
লজ্জা লাগে না?
ও তোমার পিন্টু খাই দিচ্ছে, আমি ভাবলাম তোমার প্যান্ট খাই দিচ্ছে।
আজকে যে যার বেস্ট ফ্রেন্ড আমাদেরকে খাইয়ে দেবে।
আজকে সুমি রয় বেস্ট ফ্রেন্ড খাই দেবে না, বেস্ট ফ্রেন্ড নয় বল বয়ফ্রেন্ড।
प्यारी समझ गई।
এত লুকোচুরি খেলাটা বন্ধ কর, বেস্ট ফ্রেন্ড নয় বয়ফ্রেন্ড খাইয়ে দেবে।
ঠিক বলেছ।
আরে ভাই তুই এখানে কি করে বলিস যে তোর ওটা বেস্ট ফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে আজকে একসাথে অ্যাডজাস্টমেন্ট হয়ে মানে হট ভিডিও দেখছি। আবার পিন্টু মনোযোগ দিয়ে দেখছে কোথায় খোলাখুলি দেখা যাচ্ছে, তাই না পিন্টু? I mean pant.
R Instagram তো কাঁপায় যাচ্ছে একেবারে।
এবারে ও কাঁপাচ্ছে, এবারে তুই আর পিন্টু মিলে কাঁপাবি ইনস্টাগ্রাম।
আবে সালে।
সবাই তাই কমেন্ট করছে যে কোনেটাকে এরকম সেজেছো কেন তোমরা।
এটা হলো এক শাকচুন্নি যে রিয়ার বিয়ে তো কোণে সেজে বসে আছে। বলছি যে শাকচুন্নি ঠিক আছে কোণে সেজেছিস এটা মেনে নিলাম, তা বলে গিয়ে বাসর ঘরে গিয়ে ভিডিও বানাস না।
রিয়ার ভিউয়ার্সরা কিন্তু রেডি হয়ে গেছে ফুল সজার জন্য।
আরে বলতে না বলতে তো আমাদের এখানে শাকচুন্নি তো তার আগে ভিডিওই শুরু করে দিয়েছে ফুলসজ্জার ভিডিও।
রিয়া কিন্তু এখন ফুল সজার জন্য রেডি হয়েছে।
আরে শাকচুন্নি তোকে বলছি, রিয়ার ফুলসজ্জায় ঢুকেছে ঠিক কথা, কিন্তু আবার রিয়ার জায়গায় তুমি ঢুকে পড়ো না।
খোলো না বিভাসদা, আমরা আর ওয়েট করতে পারছি না।
আরে বলছি যে মামনি, এখানে বিভাসদা কি খুলবে? গয়নার বাক্সটা না তোমার ওইটা?
খোলো না বিভাসদা, আমরা আর ওয়েট করতে পারছি না।
এইটা যদি আমি লাইট লিভিয়ে দিয়ে যদি শুনি তাহলে কেমন লাগবে বলো তো?
খোলো না বিভাসদা, আমরা আর ওয়েট করতে পারছি না।
তুমি এত পাগল হইছ কেন পাইয়া আমাকে?
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
বলবো না।
আরে বন্ধুগণ, এখানে আবার কেউ আবার হানিমুন যাওয়ার জন্য আবার ফ্লাইটের টিকিটও কেটে ফেলেছে।
হানিমুন প্যাম্পার তো করো।
এখানে আবার হানিমুনটা চেপে রেখে দিয়েছিল পকেটের ভিতরে, এখন সেটা boom।
Welcome to Patong beach. রীতিমতো সিকিউরিটি চেক যেখানে হচ্ছে।
আরে সিকিউরিটি চেকে আমাকে বলছে যে आपका नया नया शादी हुआ है। हाँ, বলছে आप तो बच्ची हो,
এই কোন অফিসার বলেছো গো বাচ্চি? না ভুল বলেছো, বড় বড় দামড়ি।
आप तो बच्ची हो।
বাচ্চি নয়, তুমি হচ্ছে চৌ বাচ্চা। আমাদের এই tithi tusar তো হানিমুনে গিয়ে আলাদা লেভেলের কন্টেন্ট দিচ্ছে দেখতে পাচ্ছি।
এখানকার মানুষজনদেরও কাইন্ড অফ হয়েছে, আমরা জম্বি মুভি দেখেছিলাম না,
হ্যাঁ
ও আচ্ছা, জম্মু মুভি দেখে কি হেগে ফেলেছিলে?
হ্যাঁ, অল অফ আস ডেড।
ওই রকম লাগছে। ওই যে টেনিস যারা যারা দেখেছে তারা বুঝতে পারবে আমি এই মাঠটা দেখে কেন বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে অশিক্ষিত দল, ওটা হচ্ছে কোরিয়ান মুভি, থাই মুভি নয়।
ঠিক বলেছ।
আমরা এত ফাস্ট, আমরা 20 মিনিট আগেই কাজকর্ম করে সব বসে রয়েছি।
আরে তুষারদা, অত স্পিড এগোলে হবে না তো, স্লোভাবে এগোতে হবে, মানে আমি স্লোভাবে দিতে হবে ভালোবাসা।
अबे साले।
এই মহাসাগরটার নাম হচ্ছে গিয়ে আন্দামান সি।
আরে তুষারদা, আন্দামান সি মহাসাগর, আবার থাইল্যান্ডে। পুরো ফুল অশিক্ষিত আমাদের তুষার আর তিথি, পুরো একদম ফুল অ্যাডজাস্টমেন্ট অশিক্ষিত।
কি ভিড় বাবাই।
সেটাই তো বলছি, যেন মন্দিরের লাইন,
আরে তুষারদা, ওই মন্দিরে দেবদেবী থাকে না, ওই মন্দিরে অপ্সরা থাকে, আবার অর্ধনগ্ন।
যেন মন্দিরের লাইন।
আরে ঠিকই বলেছো তো, দেবদেবী থাকে না তো, ওই তো বললাম অর্ধনগ্ন নারীরা থাকে, নারীরা ঘুরে বেড়ায়।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
মানে আমি তোমাদেরকে বলছি, ও মানে একদম বাচ্চাদের মতো।
দেখো দেখো, নিজের বরকেও বলছে বাচ্চা। আরে তুমি কি বড়ই সাচ্চা?
পিপি আইল্যান্ডের আমাদের ট্যুর আজকের মতো কমপ্লিট।
আরে দেখো দেখো দেখো, এত তাড়াতাড়ি পিপি আইল্যান্ড যদি কমপ্লিট করো তাহলে ওই দিকের আরও অর্ধ নারীদের দেখবে কি করে, মিস হয়ে যাবে না?
ঠিক বলেছ।
শুধু পিপি আইল্যান্ড না, অনেকগুলো আইল্যান্ডই আমরা দেখলাম।
আরে অশিক্ষিতের দল, শুধু একটাকে পিপি আইল্যান্ড বলে না, সব কিছু জাস্ট মেন করে একটাকেই বলে পিপি আইল্যান্ড।
ঠিক বলেছ।
তো যাই হোক বন্ধুগণ, আজকে ভিডিওটা কেমন করতে পেরেছি নিজেও জানি না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো। আর পার্ট 2 যদি চাই অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। চলো আজ ভিডিওটা এইটুকুই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस।